Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও বড়দের আশীর্বাদে আমিও কিন্তু অনেক ভালো আছি। তো প্রথমেই আজকে হলো গিয়ে সানডে, মানে রবিবার। আর এখন প্রায় বাজে কটা জানো তো? আটটা। আজকে না অনেকটা লেট করে উঠেছি, কারণ আমি তো দেখো দিনের বেলাও তেমনভাবে আমি ঘুমাই না। যারা আমার ডেইলি ভ্লগ দেখো হয়তো তারা জানো যে আমি কিন্তু দিনের বেলা একদমই ঘুমাই না। আর রাতের বেলা তো বুঝতেই পারছো এখন মানে প্রচণ্ড গরম পড়েছে, মানে গরমের কথার বলেই লাভ নেই। আর কারেন্ট থাকে না, খুবই সমস্যা। আর আমাদের মতো মধ্যবিত্ত মানুষের যে ইনভার্টার বা কিছু থাকবে যে কারেন্ট নিয়ে একটুখানি ঘুমাবো, সেটাও কিন্তু উপায় নেই। তো কী আর করব, তো সকালবেলা যেহেতু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, তো আজকে যেহেতু একটু লেটে উঠেছি তাই ভাবলাম যে একটু লেট করে উঠেছি, তো চলো একটুখানি রূপচর্চা প্রথমেই সেরে ফেলি। কারণ না একটু তো দেখো বাইরে করে থাকতে গেলে নিজেকেও একটু অ্যাক্টিভ থাকতে হয়, তাই না? তো চুলগুলোর কথা তো আর বলে লাভ নেই, চুলগুলো একদম পাটকাঠি হয়ে গেছে। আর তাই আর কি ভাবলাম ফেসটাকে একটুখানি ক্লিন করে নিই। তো বন্ধুরা, আজকের এই ব্লগটাও তোমাদের যেন খুব ভালো লাগে সেটাই আশা করছি। সব দিনের মতো আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। জানো তো বন্ধুরা, এখন না সব পরিস্থিতিতেই নিজেকে মানিয়ে গুছিয়ে পাল্টে নিয়েছি। কেন কথাটা বললাম বলো তো? আসলে কথাটা হলো গিয়ে, আগে না তখন যখন সব জায়গাটা থাকতো, যখন মানে বিয়ের আগে বলতাম যে মা আমি এটা খাবো, ওইটা আমার লাগবেই লাগবে, তো মা সত্যি সেগুলো না একদম দিত বা বলতো আমাকে যে যখন বিয়ে হবে তখন দেখবে সেটা খুঁজবি সেটা পাবে, পাবি না আর কি। তো সত্যি কথা বলতে এখন কিন্তু সব পরিস্থিতি নিজেকে মানিয়ে নিচ্ছি। যেমন দেখো এখন ঘরের মধ্যেই আগে কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি। হ্যাঁ হয়তো আমি বাইরে ভিজাতেই পারি, তাই না? কিন্তু না, আমি ভাবলাম যে না চলো ঘরের মধ্যে একটু ভিজিয়ে নিই। আর আমার তো সব কিছু তোমরা যারা জানো না, সব অন ক্যামেরায় কিন্তু এত কিছু বলাটা সম্ভবও নয়। এই যে দেখো ক্যামেরাটা রেখেছি, এতটা ফর্সা ছিল, আর বাইরে জানো তো এতটা বাতাস দিচ্ছিল, সাড়ে আটটা বেজে গেছে। আগে প্রথমে ভাবলাম চলো কাপড়গুলো আগে ভিজিয়ে নেই, না হলে ধুতেই পারবো না। তো কয়েকটা ভিজেছি জানো, আর দেখলাম যেন পুরো ঘর অন্ধকার হয়ে গেছে। জাস্ট এত তুফান বৃষ্টি, ঝড় বৃষ্টি আসবে, তাই ভেবে ভেবে খুব ভয় লাগছিল যে কাপড় কী করে করে ধোবো। আর কালকে থেকে তো সোমবার, আমার তো আবার স্কুলের চাপও প্রচুর থাকবে। আমি তো আর স্কুলে যদি যাই তাহলে তো এক সপ্তাহ আমি কোনো কাপড় ঠিকঠাক করে ধুতেই পারবো না, যা রোজের কাপড় রোজ সেটাই ধুতে পারবো। তো যাই হোক, ওইদিকে আমি কাপড়গুলো ভিজিয়ে নিয়েছি। তারপর আর জানো তো ঝড় বৃষ্টি দিল না, কারণ সেই ভাবটা করেছিল কিন্তু দেয়নি। আর ওইদিকে না আমি আর আমার ছেলে একসাথে, ছেলেও আসে পাশে পাশে আছে আমার। তো আমি কি করছি জানো তো, ওই যে দেখো কই মাছ, তারপর মাগুর মাছ একটা আছে, সেটা আজকে রান্না করব। মাগুর মাছ একটা আর কই মাছ দুটা নিয়ে নেব। তো এগুলো দিয়ে আজকে আলু দিয়ে গরম মশলা দিয়ে রান্না করব। ওই যে দেখো মাগুর মাছটা, তো এগুলো জিয়ে রাখা ছিল জলের মধ্যে। তো মাগুর মাছটা নিয়ে নেই, তারপর কই মাছের মধ্যে কি করব বলো তো, জল দিয়ে রেখে দেবো। বাকিগুলো না এতটা মানে একদিনে এত কিছু খেতে ভালো লাগে না। আর সব থেকে সমস্যা কী জানো তো, এই যে জ্যান্ত মাছগুলো দেখছো, কই কই মাছটা কাটাটা ভীষণ প্রবলেম জানো তো। তো যাই হোক, খুব কষ্ট করে কাটি আমি। তো আগে তো বিয়ের আগে সত্যিই পারতাম না, মাকে মা কিছু যদি বলতো বলে তো আমি পারবো না এগুলো। এখন তো আর পারবো না বললে কাকে আর বলবো বলো তো, সেটা থেকেই যাবে। তাই নিজেকে এইভাবেই মানিয়ে গুছিয়ে নিয়েছি। আর ওই যে ছেলে আমার মাছটার সাথে খেলাধুলা করছে আর কি। তো চলো এবার এটার মধ্যে এই দেখো জল দিয়ে দিয়েছি, পাল্টে নিয়েছি জলগুলো, আর একটু ভালো জল দিয়ে দিয়েছি। তো চলো এবার মাছটাকে কেটে ফেলি। ওই যে ছেলের সাথে হাতে নিয়ে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করছি। আর ছেলে বলছে শুধু ধরবে, আমি বলছি না না না। তো যাই হোক তারপর ধরলো। এবার চলো কেটে নিই। তো কেটে নিলাম, এবার ভালো করে চলো কেটে ধুয়ে। আর এক ঘরের মধ্যে বন্ধুরা ভীষণ সমস্যা হয়, তোমরা যারা আমার রোজ ভিডিও দেখো খুবই প্রবলেম হয়, তবুও কিন্তু সব পরিস্থিতিতেই নিজেকে মানিয়ে গুছিয়ে নিয়েছি সত্যি। আর বর আগে থেকেই আমাকে বলেছে যে তুমি মাগুর মাছটা গরম মশলা দিয়ে তারপর কিন্তু রান্না করো। আর মাছটা যখন কাটলাম এটার ভিতরে দেখলাম ডিম আছে, তো ভাবলাম ডিমটা দেখে বেশ ভালো লাগছিল। আর ছেলে বলছে যে আমাকে এটা ভাজা করে দিও, ডিমটা আমি খাবো।
তো তখন আর বের করতে পারছি না, মাছের মধ্যে আটকে গেছে। তো পরের দিকে এটা ওকে ভাজা করে কিন্তু আমি এক টুকরো দিয়ে দিয়েছিলাম, যে জায়গাতে মানে ইয়ে ছিল আর কি, ডিমটা ছিল সেই জায়গাতে। ওই যে দেখো কড়াইটা এবার বসিয়ে দিয়েছি। আর রান্নাঘর না থাকলে কতটা অসুবিধা হয় তোমরা যারা গৃহিণী তোমরা কিন্তু প্রত্যেকেই জানো, তাই না বলো তো? তো আমি যাই হোক প্রত্যেকটা দিক কিন্তু মানিয়ে নিয়েছি, বা প্রত্যেক যাই আছে আমার সেগুলো মানিয়ে গুছিয়ে নিয়েছি আর নিজেকেও পাল্টে নিয়েছি। আগে যেগুলো কাজ করতাম সেগুলি এখন পুরো যেটা আমার ভালো, আমার সংসারের জন্য ভালো হয়, তো সেটাই আমি কিন্তু মেনে চলি। তো যাই হোক ওইদিকে হলুদ আর লবণ মিলিয়ে দিয়েছি, এবার মিশিয়ে নেব ভালো করে। আর আমার কড়াইটাও কিন্তু অনেকটা গরম হয়ে পড়েছে, এবার কিন্তু তেলও দিয়ে দিয়েছি। তো চলো এবার এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া যাক। আর তোমাদের সাথে একটুখানি রেসিপিটিও শেয়ার করে দেব ভাবছি আর কি। তো প্রত্যেকটা দিনই বন্ধুরা কি শেয়ার করব কি করব না সেটাই খুঁজে পাই না। আর যেদিন স্কুলটা বন্ধ থাকে একটুখানি আমার সুবিধা হয় ভিডিও দিতে তোমাদের সামনে। রোজ কিন্তু তেমনভাবে শ্যুট করতেও পারি না, আর তোমাদের সাথেও কিন্তু আমি সুন্দর করে শেয়ারও করতে পারি না। তো যাই হোক ওইদিকে দেখো আমার মাছগুলো ভাজা হচ্ছে। তো চলো ভালো করে মাছগুলো আগে নাড়াচাড়া করে ভাজা করে নিই। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত ধৈর্য সহকারে আমার আজকের এই ব্লগটি দেখছো, অবশ্যই যদি তোমাদের কোনো অংশ যদি ভিডিওর মধ্যে ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও, আর কমেন্টে জানিও অবশ্যই কেমন হয়েছে। আর পুরনো যারা বন্ধুরা আছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আর যারা নতুন এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের সবাইকে বলছি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারে এসো। এই দিদিভাইটাকে একটুখানি সাপোর্ট করো। আমি খুবই সাধারণ, আর আমি যাই করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। জানি না তোমাদের কতটুকু তোমাদের ভালো লাগে, তবু আমি চেষ্টা করি তোমাদের ভালো ভিডিও দেওয়ার। তো ওইদিকে বললাম না আজকে মাংসর মতো একদমই মাগুর মাছটা রান্না করব, তাই আর কি আমি ওদিকে পেঁয়াজ কুচি করে কেটে তেলের মধ্যে দিয়ে দিলাম। বিয়ের প্রথম প্রথম ভীষণ অসুবিধে হতো যে কি করে কি সংসার করব, কোনোটাই কিছু মানিয়ে নিতে পারতাম না। এখন কিন্তু সব পরিস্থিতি বলো সব কিছুতেই নিজেকে এতটাইভাবে মানিয়ে নিয়েছি সত্যি, আগে তা কিন্তু জানতাম না। বিয়েটা হওয়ার পর নিজের মধ্যে অনেকটা ম্যাচুরিটি চলে আসে সেটা।
আর সব থেকে ছেলে মেয়ে পাওয়ার পর না এমনিতেই সব কিছু বোঝ তোমার মধ্যে চলে আসে। সংসারটা করার প্রতি, সংসারে কি লাগবে কি না, কতটুকু কী খরচা, সব কিছুই না মেনে নিতে হয়। আর আমি না ভাবি কখন, আমার বর কিন্তু বলে যে তুমি স্কুলে যেতে হবে না, তোমার এতটা পরিশ্রম হয়। তো আমি জানো তো ওইদিকে জল দিয়ে দিয়েছি, আর এবার আমি জলটা যখন ফুটবে তখন কিন্তু এক এক করে মাছগুলোও দিয়ে দেব। আর জানো তো বন্ধুরা, আজকে আমি অনেকটা দিন পর আমি ঠাকুরকে দেব। সত্যি আমার ভীষণ ভালো লাগছে যে আমি অনেকটা দিন আমি আমার মা লক্ষ্মীর চরণে ফুল দিতে পারবো, আমার মাকে স্মরণ করতে পারবো কাছে থেকে। তো বেশ ভালো লাগছে আমার। আজকে থেকে আমি আমার স্কুলও যাব, আমার ঘরও সামলাবো, ছেলের পড়াশোনা, পাশাপাশি আমি আমার কিন্তু ঠাকুরকেও আমি দিয়ে যাব। আর আমি যতক্ষণ না আমার মা লক্ষ্মীকে দেব ততক্ষণ আমি কিন্তু স্কুলেও যাব না। তোমরা সকলেই জানো আমার খুব ভালো লাগে পুজো দিতে, তাই আমি আজকে থেকে পুজোটা দিয়ে দেবো। তো ওইদিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাচ্ছে, জাস্ট আমি গরম মশলাটা দিয়ে অ্যাড করে নেব, বাস আমার রান্নাটা কমপ্লিট। তো চলো এবার আর শেয়ার করছি না, আর না ভিডিও করার সময়ই হচ্ছে না। তো চলো একদমই ঠাকুর ঘরে যাওয়া যাক। তো ঠাকুরটা দিয়ে সম্পূর্ণ তারপরেই তোমাদের সাথে পুরোপুরি ঠাকুরের লুকটা দেখাচ্ছি। আমি কতটা ফুল দিয়ে পুজো করেছি তোমরা যদি দেখো না তাহলে তোমরা কিছুই বুঝতে পারবে না, আর দেখলে সব কিছুই বুঝতে পারবে আমি কি করে কি করলাম। আর তোমাদের সবাইকে রিকোয়েস্ট করছি বন্ধুরা, তোমরা কেউ ভিডিও না স্কিপ করে দেখো না, জানো তো খুব চ্যানেলের ক্ষতি হয়। তোমরা যা তো দেখো মন ভরে একদমই পুজোটা দিয়ে দিয়েছি, কতটা শান্তি লাগছে। আর আমি দেখো শিব বাবার চরণে আজকে অনেক ফুল দিয়েছি জানো তো। আর ওই যে দেখো এটা কিন্তু কি আমি পুজো করেছি প্রসাদ না বন্ধুরা, এটা আমার একজন কাকি শাশুড়ি, উনি কিন্তু আমাকে দিয়ে দিয়েছেন। ওনার ঘরে কিছু বৈষ্ণব সেবা মানে বিষ্ণু পূজা নাকি ছিল আর কি, তো তাই আর কি প্রসাদটা আমাকে দিয়ে দিয়েছে। বলছে যে তোমার ছেলেকে আর তুমি কিন্তু খেয়ে নিও। তো বললাম ঠিক আছে। আর আজকের না জানো তো এই প্রসাদটা দিয়েই কিন্তু আমি আমার আজকের এই ব্লগটি শেষ করে দিচ্ছি। কালকে কিন্তু ঠিক আবার বিকেল সাড়ে পাঁচটায় দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই আমার পুরনো আগের নতুন সব ব্লগগুলি দেখো। চলো আজকের মতো টাটা।